কুয়াকাটাতে যে সমস্ত টুরিস্ট আসবেন তাদের ভ্রমণ যেন আনন্দদায়ক এবং নিরাপদ হয় সে কারণে আমরা ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করেছি। এই বিশেষ করে এই কুয়াকাটাতে যে ট্রাফিকের যে বা গাড়ি পার্কিং এর যে সমস্যাটা হয়, এটা আমরা আলোচনার মাধ্যমে এটা একটা সিদ্ধান্তে পৌঁছেছি যাতে ট্রাফিক কনজেশন না হয়। পাশাপাশি আপনারা জানেন যে এখানে আমাদের জেলা পুলিশ, থানা পুলিশ এবং জেলা প্রশাসনের সাথে এক সমন্বয় মিটিং এর মাধ্যমে এই জায়গাতে ইতিপূর্বে যে সমস্ত সমস্যাগুলো হয়েছিল সেই সমস্যাগুলো যেন না ঘটে সেভাবে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। এখানে টুরিস্ট এসে যেন কোনো ধরনের হয়রানির শিকার না হয়, বিশেষ করে হোটেল ভাড়া বলেন, এখানে খাবার দাবার সম্পর্কে বলেন, যেন নিরাপদ খাবার এখানে পায় সেই ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। বিচের সার্বিক নিরাপত্তা গ্রহণের জন্য আমরা টোটাল বিচ এরিয়াটাকে সিসি ক্যামেরার মাধ্যমে আমরা মনিটরিং করতেছি। পাশাপাশি আপনি জানেন এখন অনেকটা আবহাওয়া দুর্যোগ পূর্ণই বলা চলে। আমরা এখানে পর্যাপ্ত পরিমাণের মাইকিং এর ব্যবস্থা করেছি যাতে অ্যাওয়ারনেস আমরা এখানে যারা টুরিস্ট আসবে তাদের মধ্যে যেন অ্যাওয়ারনেসটা থাকে যে কখন বিচে নামা যাবে, কখন নামা যাবে না, এই বিষয়গুলো আমরা এনশিওর করার চেষ্টা করছি। পাশাপাশি এখানে আমরা নিরাপদ পানি যেন পায় সেই ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। এছাড়া এখানে তাদের আনন্দ ভ্রমণ যেন আনন্দ বিচে যেন তারা নির্বিঘ্নে ঘোরাফেরা করতে পারে, আমাদের বিচ বাইকের মাধ্যমে টহলের ব্যবস্থা করেছি। টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের এখানে ডিউটি মোতায়েন থাকে। আহ পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের যে সমস্ত ফোর্স আছে যারা ছুটিতে যায়নি বললেই চলে, সকলেই এখানে রয়েছেন। পাশাপাশি আমরা অন্য যে সমস্ত ঈদ উল আজহার চাপ কম আছে সেখান থেকেও ফোর্স এখানে এনে আমরা মোতায়েন করেছি। আমাদের মাননীয় আইজিপি মহোদয় এবং আমাদের টুরিস্ট পুলিশের কর্ণধার আমাদের অতিরিক্ত আইজিপি মহোদয়ের সাথে আমাদের সারা বাংলাদেশের টুরিস্ট পুলিশের একটা সমন্বয় মিটিং হয়েছে। স্যাররা যে নির্দেশনা দিয়েছে সেই অনুসারে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। আশা করছি আমরা খুব সুন্দরভাবে আমরা গতবারের যে ঈদ আমরা যে সুন্দরভাবে পালন করেছি, এবারও টুরিস্ট এখানে নির্বিঘ্নে এখানে ঘুরে যেতে পারবে ইনশাআল্লাহ।